বিগত জুমার এলান অনুযায়ী আজ কোরআনুল করিম থেকে পবিত্র সূরা বনি ইসরাইল পনেরোতম পারার ষাট নম্বর আয়াতের অংশ বিশেষ আমি তেলাওয়াত করেছি, আয়াত নম্বর সিক্সটি। এই ষাট নম্বর আয়াতের অংশ বিশেষ Allah পাক সুবহানাহু ওয়া তাআলা নবীজির মেরাজের আলোচনা করেছেন। কোরআনুল করিমের সূরা বনি ইসরাইলের প্রথম নম্বর আয়াত মেরাজের আলোচনা, ষাট নম্বর আয়াত মেরাজুন নবীর আলোচনা এবং সাতাইশতম পারা সূরাতুন নজম, এ সূরা নজমের মধ্যে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আলোচনা রয়েছে। তাহলে আমরা দেখতে পাই কোরআনুল করিমের বিভিন্ন জায়গায় Allah পাক মেরাজুন নবীর আলোচনা করেছেন, কিন্তু সূরা বনি ইসরাইলের প্রথম নম্বর যে আয়াতটি, যেটা আপনাদের প্রত্যেকেরই আলহামদুলিল্লাহ মুখস্থ আছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এখানে Allah জাল্লা মাজদুহু এরশাদ করেছেন পবিত্র সত্তা প্রথমে নিজের নামের মধ্যে গুণবাচক নাম সুবহান ব্যবহার করেছেন। কেন? আমরা দেখতে পাই বিভিন্ন আলোচনায় কোরআনুল করিমে Allah পাক রহমান ব্যবহার করেছেন। Allah র নামের আগে Allah জাল্লা মজদুহু অন্যান্য গুণবাচক নাম ব্যবহার করেছেন এবং আয়াতের মাঝে কিংবা আয়াতের শেষে রাউফ ব্যবহার করেছেন, রহিম ব্যবহার করেছেন, গফফার ব্যবহার করেছেন, সত্তার ব্যবহার করেছেন। কিন্তু এখানে শুরুতে বলতেছেন সুবহান। কেন? যেহেতু Allah পাক এমন এক ঘটনার কথা বলতেছেন যেটা জ্ঞানে বিজ্ঞানে বুঝে আসবে না, যেটা স্বাভাবিকভাবে মানুষ যদি চিন্তা করে এটা মানুষের জন্য অবিশ্বাস্য একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তাই Allah জাল্লা মজদুহু প্রথমেই বলে দিচ্ছেন সুবহান, এ আমার বন্দারা, আমি সে যে সামনে যে ঘটনাটি আলোচনা করছি আমার নবীর সফরে মেরাজের, এটা তোমাদের কাছে অবিশ্বাস্য লাগলো, এ সফরটা আমি Allah করাচ্ছি, আর আমি Allah সমস্ত অক্ষমতা, অপারগতা, দুর্বলতা এগুলা থেকে আমি পবিত্র। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, Allah পাক জাল্লা শানহু যাই চান তা করতে পারেন। এই জন্য সুবহান ব্যবহার করে প্রমাণ করে দিয়েছেন, এই দুনিয়ার মানুষ শুনো যে এখানে Allah জাল্লা মজদুহু, কারণ এসে বলো তুমি বেটা, কারণ এসে বন্ধ করে দিও, কারণ এসে না। আল্লাহুম্মা ইচ্ছে করলে প্রাণের নবীজি থাকতে পারতেন আরো সে উম্মতেরি মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনায়। Allah আচ্ছা ওয়ালা আলি। সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম Allah জাল্লা মজদুহু আমাদের নবীজির মেরাজের আলোচনা করতে গিয়ে প্রথমে বলতেছেন সুবহান, আমি Allah পবিত্র, আমি Allah র কাছে ক্ষমতা আছে, আমি সব কিছু করতে পারি। এই কথা বলে Allah পাক বলতেছেন পবিত্র সত্ত্বেও যিনি আসরা বিআবদিহি, নিজের প্রিয় বান্দাকে সফর করাইছেন। Allah পাক বলতেছেন, Allah পাক নিজে সফর করাইছেন মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, মসজিদ হারাম বাইতুল্লাহ শরীফ মক্কা শরীফ থেকে মসজিদে আকসা পর্যন্ত, বাইতুল মাকদাস। কোরআনুল করিমে এটা Allah পাক স্পষ্টভাবে বলে দিয়েছেন। আর হাদিসে পাকের মধ্যে বিভিন্ন হাদিসের কিতাবে এসেছে, Allah র পেয়ারা মাহবুব নিজে বর্ণনা করেছেন যে মসজিদে আকসা থেকে উপরের ভ্রমণের কথা সিদরাতুল মুনতাহা পর্যন্ত এই ভ্রমণের আলোচনা, এবং এরপরে লামকান পর্যন্ত। তাই ওলামা বলতেছেন যারা মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত নবীজির সশরীরে এই মেরাজকে অস্বীকার করবে তারা বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে, যেহেতু Allah পাক quran এ পাকে স্পষ্ট বলে দিয়েছেন। আর উপরের দিকে ভ্রমণ আমার নবীজির সিদরাতুল মুনতাহা পর্যন্ত যারা অস্বীকার করবে, যেহেতু এটা হাদিসে মশহুর যারা প্রমাণিত, এই জন্য তারা হবে ফাসেক। আর এরপরে সিদরাতুল মুনতাহা থেকে লামকা পর্যন্ত এই ঘটনার যারা অস্বীকার করবে তারা হবে বেদাতি। এই কারণে আমরা মেরাজুন নবীর ঘটনায় মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত এটার উপর আমাদের বিশ্বাস আছে। মসজিদে আকসা থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত এটার উপর আমরা আমরা বিশ্বাস করি। আবার সিদরাতুল মুনতাহা থেকে লামকান এটাও আমরা মানি। কিন্তু কিছু লোক আছে মুসলমান দাবি করে, কিন্তু মেরাজ সশরীরে তারা বিশ্বাস করে না। তারা বলছে এটা স্বপ্ন যুগ হয়েছে, রুহানিভাবে হয়েছে। আমি বলবো আপনাদের খেদমতে, এই মেরাজ যদি রুহানিভাবে কিংবা স্বপ্ন যুগে হয় তাহলে আরবের কাফেরদের আপত্তি করার তো কোনো প্রশ্নই ছিল না। কারণ স্বপ্নের মধ্যে মানুষ অনেক কিছু দেখে। আমি যদি বলি যে আমি রাত্রে ঘুমিয়েছিলাম, আমেরিকা পৌঁছে গেছি, লন্ডন পৌঁছে গেছি, তো কেউ অস্বীকার করবে? স্বপ্নের মধ্যে তো মানুষ যাইতে পারে। তো স্বপ্নের যুগে যদি মেরাজ হয় তাহলে আরবের কাফেরদের তো আপত্তি কেন ছিল? এই মেরাজের ঘটনায় Allah র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করে এসে বাইতুল্লাহ শরীফের হাতিমে এসে এই আলোচনা করে দিলেন। আর কাফেরেরা প্রোপাগান্ডা শুরু করে দিল, দেখো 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 মুসলমানদের নবী কি বলতেছে, রাতের অল্প ভাগের মধ্যে নাকি এত বড় সফর করে আসছেন, কত দূরত্ব, কোথায় মসজিদে হারাম, কোথায় মসজিদ আকসা, আর কোথায় উপরের সফর, দেখো এটা কিভাবে সম্ভব হতে পারে। তারা কানাঘুষা করতেছে, মানুষদেরকে বুঝাচ্ছে, বুঝাতে বুঝাতে অনেক মানুষ আবার মুরতাদও হয়ে গিয়েছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। এই মেরাজুন নবীর ঘটনাতে অনেক সাহাবায়ে কেরামের ঈমান আরো মজবুত আর শক্ত হয়েছে। আবার কিছু কিছু বদনসিব তারা মুরতাদ হয়েছিল। আর আবু জেহেল বলতেছে এখনো তো আবু বকর সিদ্দিক আসে নাই, দেখি ও কি বলে। তাড়াতাড়ি হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পথ ছেয়ে বসে আছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা যখন আসতে লাগলেন তখন আবু জেহেল আরো আরবের সর্দাররা বলতে লাগলো যে তোমার দোস্ত যার তুমি কলমা পড়েছ ও কি বলছে জানো? এই দেখো বাইতুল্লাহ হাতিমের মধ্যে বসে বসে বলতেছে উনি নাকি রাতের এই স্বল্প ভাগে এত বড় সফর করেছে, এটা কি মানা যায়? তখন সিদ্দিক আকবর বলতেছে নাই আবু জাহাল, আমি তো এখন আমার নবীজির জবান থেকে শুনি নাই, নবীজি বলেছেন বলে তুমি বলতেছো, তাহলে শুনো যে নবীর কথার উপর না দেখে আমি এক Allah কে বিশ্বাস করে দিয়েছি, ওই নবী যদি বলে দেখেন এটাও আমি মেনে নিয়েছি। যে নবীর কথার উপর না দেখে এক Allah র উপর ঈমান নিয়ে এসেছি, এটা তো এরকম দূরের ব্যাপার নয়। তোমার কথার উপর তুমি যে বলতেছো নবীজি বলেছেন, নবীজি যদি বলে থাকেন তুমি বলতেছো আমি এখনই বিশ্বাস করে ফেললাম। লা উসাদ্দিকুহু আবাদা মিন জালিক, এর থেকে আরো দূরের ঘটনা আমি তসদিক করে নিলাম। সেদিন থেকে হযরত সৈয়দনা সিদ্দিক আকবর সিদ্দিক আকবর হয়ে গেছেন, আর আবু জেহেল জিন্দিক আর কাফের হয়ে গেছে, নাস্তিক হয়ে গেছে। তাহলে এই মেরাজুন নবীর ঘটনার সাথে ঈমান আর কুফরের সম্পর্ক। এই জন্য আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা মেরাজুন নবীকে মনে প্রাণে বিশ্বাস করি। সম্মানিত হাজরিন, আরবের কাফেরেরা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আমার নবীর প্রাণপ্রিয় আর অনেক সাহাবীকে বুঝাইতে লাগলো। বুঝাইতে বুঝাইতে তারা যখন ফেলিউর হলো, সবাই মিলে আমার নবীজির কাছে আসলো, মিটিং করে সভা করে। তারা বলতেছে উনি তো মসজিদ আকসায় যায় নাই, বাইতুল মকদস তো কোনোদিন সফর করে নাই, চলো আমরা ওনাকে গিয়ে প্রশ্ন করব উনি ওখানে কিভাবে সফর করছে, বাইতুল মকদ্দস কিরকম, মসজিদ আকসা কিরকম, আমরা একটু গিয়ে জিজ্ঞাসা করি। এই জিজ্ঞাসা করতে গিয়েই আমার নবীর দরবারে এসে বলতেছে, হে Muhammad আরবি, আপনি যে বলতেছেন বাইতুল মকদস সফর করেছেন, তাই দেখি বলেন মসজিদ আকসার জানালা কয়টি, দরজা কয়টি, ওখানে কি কি আছে, এসব যখন তারা বলতে লাগলো, আমার Allah পাক সুবহানাহু ওয়া তাআলা ওই মসজিদ আকসা আমার নবীর সামনে এনে দিলেন। মেশকাত শরীফের মধ্যে হাদিস আছে, আর মেশকাত শরীফ না, এগুলো বুখারী শরীফ, Muslim শরীফ, মুত্তাফাক আলাইহি রাওয়ায়াত। আমার নবী বলেন, আমার কাছে মসজিদ আকসার সামনে আমি দেখে দেখে সব বলে দিচ্ছি, আর কাফেররা তো দেখতেছে না। শেষ পর্যন্ত তারা এখানেও ফেল মারলো। তারপর বলতেছে আচ্ছা ঠিক আছে, বলেন দেখি আপনি যে সফরে যাচ্ছেন, আমাদের কিছু ব্যবসায়ীরা আমাদের সাথে যোগাযোগ হয়েছে, ওরা আসতেছে, আপনি যে পথে গিয়েছেন ওই পথে তো ওরা আসতেছে, ওই ধরনের কোনো কাফেলার সাথে আপনার দেখা হয়েছে? তখন আমার নবী বলছে হ্যাঁ, আমার সাথে তিনটা কাফেলার দেখা হয়েছে, আমি তিন তিনটা কাফেলা দেখেছি। আমি যখন মসজিদ হারাম থেকে মসজিদ আকসার দিকে সফর আরম্ভ করলাম, আমি তখন দেখতে পেলাম মকামে রওয়াহা, ওই রওয়াহা নামক স্থানে আমি একটা কাফেলাকে দেখলাম, এরা তাঁবু কেটে বসেছে, ওখানে আরাম করতেছে, আবার মক্কা শরীফের দিকে রওনা হবে। কিন্তু আমি দেখলাম তাদের একটা উট গুম হয়েছে, উট হেরে গেছে, এরা বড় পেরেশান, এরা উটের তালাশের মধ্যে আছে। আর বাকি উটগুলো যেখানে বসাইছে, এখানে এক গ্লাস পানি দেখলাম, আমি নবীর পিপাসা লাগাতে আমি ওই গ্লাস পানিও সেখান থেকে পান করে নিয়েছি।
আর তোমরা ওরা যখন আসে তাদের থেকে জিজ্ঞাসা করিও, তাদের উট যেখানে বসাইছিল সেখানে এক গ্লাস পানি ছিল কিনা, পরবর্তীতে পানি ওখানে তারা পায় নাই, এটা সত্য কিনা। এটা যদি স্বপ্নে যুগে হতো তাহলে এটা জিজ্ঞেস করার কোনো প্রশ্ন ছিল না। যেহেতু এটা সশরীরে আমার নবী পান করে নিয়েছেন, এজন্য বলতেছে ওরা যদি আসে তাহলে ওদের থেকে জিজ্ঞাসা করিও। আর আমি যাওয়ার পথে বলে দিলাম, ও আরবের লোকেরাও, তোমরা উটের তালাশ করতেছো, আর তোমাদের উট অমুক জায়গায় একটা গাছের ডালির সাথে পাহাড়ে আটকে গেছে, আসতে পারতেছে না, ওখানে গিয়ে তোমরা উট তালাশ করো। আমার কথায় তারা হতভম্ব আশ্চর্য হয়ে গেল। তারা বলতে লাগলো, এই গভীর রাত্রিতে Muhammad আরবির আওয়াজ কিভাবে আমরা শুনতেছি? ওরা আসলে ওদের থেকে এটা জিজ্ঞাসা করে নি। এরা বলতে ঠিক আছে, এটা তো কথা, অকাট্য একটা প্রমাণ, এটা সত্য হয় কিনা দেখি। আচ্ছা, তারপর আমার নবী বলেন, আমি সামনের দিকে অগ্রসর হতে হতে মকামে তোয়া, দুইটা নাম এসেছে ওই জায়গার, কোনো কিতাবে তওয়া লিখেছে, কোনো কিতাবের মধ্যে ফুজা লিখেছে। আচ্ছা, ফজা হোক বা তওয়া হোক, ওই জায়গায় আমার নবী বলতেছেন, আমি একটা উটের উপর দুই আরোহীকে দেখলাম, এক উটের উপর তারা দুইজন বন্ধু আসতেছে মক্কা শরীফের দিকে। আর আমার বোরাক, বোরাক এটা বরকুন থেকে, বরকুন ধাতু থেকে নির্গত। বরকুন মানে হচ্ছে বিজলি, এটা মোবালাগার সিগা। এখানে বিজলির যে গতি, বিজলির গতি পার সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যদি বিদ্যুতের গতি হয়, বিজলির গতি হয় এক সেকেন্ডে বরকুনের। আর বোরাক যেটা আমার নবীকে নিয়ে এসেছে, এটার গুণ আরো হাজার গুণ বেশি, এটার পাওয়ার এত বেশি। তাহলে দেখেন আজকে সূর্য আমাদের থেকে কত দূরে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল না, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য। আর এ সূর্যের রোশনি এই দুনিয়াতে আসতে লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। দেখেন, নয় কোটি তিরিশ লক্ষ মাইল থেকে সূর্যের আলো আসতে লাগে আট মিনিট বিশ সেকেন্ড। তাহলে এত দ্রুত যদি চলে আসতে পারে, আজকে দেখেন এই মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর রিসার্চ করে বৈজ্ঞানিকরা, এরা সব মুসলমান নয়, অনেক বৈজ্ঞানিক ইহুদি, নসরা, খ্রিস্টান, এরা গবেষণা করতেছে মেরাজুন নবীকে। এরা চন্দ্রগ্রহে যাওয়ার জন্য যখন তারা চিন্তা করলো, ঊর্ধ্ব গগনে যাওয়ার চিন্তা যখন করলো, তারা মেরাজুন নবীর পুরা ঘটনা আলোচনা করতে করতে, এটা নিয়ে রিসার্চ করতে করতে তারা বলতেছে মেরাজে নিয়ে যাওয়ার জন্য Allah পাক যখন তার হাবিবের জন্য বোরাক পাঠিয়েছে, তাহলে এরকম একটা দ্রুত যান আমাদেরকে তৈয়ার করতে হবে। তখন তারা রকেট তৈরি করেছে।
এই বোরাকের উপর আলোচনা করে রিসার্চ করে তারা রকেট তৈরি করছে। দেখেন, সাইন্টিফিকভাবে যদি আমরা দেখি এই মেরাজুন নবীর সত্যতা সেখানেও পাওয়া যায়। এখন আমার নবীজি বলেন, আমার বোরাক তো এত স্পিডে যাচ্ছিল, এত দ্রুত যাচ্ছিল, একটা দ্রুত যান কোন একটা যানের পাশ দিয়ে যখন যায় ওইটার মধ্যে বাতাস লাগে খুব জোরে। আমার নবীজি বলেন, আমার বোরাক যাচ্ছে আকসার দিকে আর ওই উট আসতেছে মক্কা শরীফের দিকে। আমার বোরাক এত দ্রুত ওই উটকে অতিক্রম করতেছিল, ওই উট আমার বোরাকের এই গতি দেখে একটু লাফিয়ে সরে যাওয়াতে দুইজন সওয়ারি মাটিতে পড়ে গেছে। দুইজন সওয়ারি মাটিতে পড়ে গেছে। ওখানে পিছনে যিনি ছিলেন ওনার হাতের এই একটা হাড় ভেঙে গেছে। এখন আসলে আপনারা জিজ্ঞাসা করে দেখিয়েন। ওরা বলছে ঠিক আছে, এটা তো কথা, হাড় ভাঙছে বলছে, যদি হাড় ভাঙা থাকে তাহলে তো এটা সত্য প্রমাণ হবে, আর না থাকলে মিথ্যা প্রমাণ হবে। নবীজি বলতেছেন, আমি আরো সামনের দিকে গেলাম, আইনাইন নামক জায়গা, মকামে আইনাইন। ওই আইনাইন জায়গায় যখন আমি পৌঁছলাম তখন আমি সেখানে দেখতেছি একটা কাফেলা, ওই কাফেলার আগে একটা উট, ওই উটের উপর একটা হাবশি গোলাম আছে, আর ওই উটের উপর আমি দেখলাম দুইটা গাইড, মালের দুই গাইড উটের উপর আছে, আর বাকি লোকেরা পিছন দিয়ে হেঁটে হেঁটে আসতেছে। এটা তোমরা আসলে এটা প্রমাণ করে নিও, যাচাই করে নিও। তখন এই কাফেররা বলতেছে, ঠিক আছে, আপনি যখন বলতেছেন আমরা আসলে যাচাই করব, কিন্তু আপনি আমাদেরকে একটা সম্ভাব্য সময় বলেন, এরা কোন সময় এসে পৌঁছতে পারে। তখন আমার নবীজি বলতেছেন, প্রথম যে কাফেলা দেখেছি ওই কাফেলা আজকে সূর্য উদয়ের সাথে সাথে চলে আসবে। সূর্য উদয়ের সকালে, কাল সূর্য উদয়ের সাথে সাথে চলে আসবে। আর দ্বিতীয় কাফেলাও যেটা তওয়া নামক স্থানে দেখেছি, ওইটা দ্বিপ্রহরের সময় সূর্য যখন স্থির হবে সে সময়ে চলে আসবে। আর তৃতীয় কাফেলা যেটা মকামে আইনাইনের মধ্যে আমি দেখেছি, ওই কাফেলা দিনের সূর্য ডুবার আগে আগে চলে আসবে। এরা বলতেছে এখন তারও সুযোগ পাইলাম, একটা কাফেলা সূর্য উদয়ের সাথে সাথে আসবে। তখন তারা আবু জেহেল মানুষ নিয়ে পাহাড়ের উপর বসে আছে যে সূর্য উদয় হতে হতে আসে কিনা, আর যদি বিলম্ব হয় তখন বলবো যে আপনার কথা ঠিক নেই। এখন আরেকদিকে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী নিয়ে বসে আছে, এখন সূর্য উদয়ের অপেক্ষায়। এখন সূর্য যখন লারি মারি উঠতেছে, আবু জেহেল চিৎকার করে বলতেছে, এরে দেখো Muhammad এর কথা সত্য হয় নাই, সূর্য উদিত হচ্ছে আর কাফেলা তো আসে নাই। আর এই ওয়াদি থেকে, এই উপত্যকা থেকে সিদ্দিক আকবর চিৎকার করে বলছেন কাফেলা তো চলে আসছে দেখো।
তোমরা সূর্যের দিকে তাকাচ্ছ আর আমি কাফেলার দিকে তাকাচ্ছি। কাফেলা চলে আসছে। এখন আচ্ছা ঠিক আছে, ওখানে তার কিছু বলতে পারলো না, তারা বলতেছে এটা জাদু ছাড়া আর কিছু নয়। এখন আর এটা মানতেছে না। এখন সত্য যখন প্রমাণ হলো, তার তাদের একটা উপায় বলার আর কিছু নাই যে তারা বলতেছে এটা জাদু, তারপরেও মানে নাই। আচ্ছা যাই হোক, পরবর্তীতে দ্বিতীয় কাফেলা, এটাও সূর্য যখন স্থির হয় তখন এসে গেছে। একজন লোকের হাতে ব্যান্ডেজ, ব্যান্ডেজ যখন দেখছে তখন তারা দেখতেছে এটা সত্য প্রমাণ হয়ে গেছে। জিজ্ঞাসা করলো, ভাই তোমার এই অবস্থা কেন? বলে একটা জায়গায় একটা কি জিনিস খুব দ্রুত আমার উটের পাশ দিয়ে গিয়েছিল, উট যখন লাফিয়ে উঠেছে আমি মাটিতে পড়ে আমার এই হাতটা ভেঙে গেছে। তখন এটাও সত্য প্রমাণ হলো। তারপর বলতেছে ঠিক আছে, সূর্যাস্তের আগে আগে আসবে বলছে, এটা আসে কিনা দেখি। এখন আমার নবীজি বলেছেন সূর্যাস্তের আগে আগে চলে আসবে, কিন্তু এখন পথিমধ্যে তাদের একটা সমস্যা হয়েছিল, যার কারণে সময় মতো আসতে লেট হচ্ছে। এরকম আমরা সম্ভাব্য একটা সময় বলি, কিন্তু পথিমধ্যে যদি কোনো সমস্যা হয়, এটা তো কোনো এরকম হতেই পারে। এখন তাদের একটু সমস্যা হয়েছিল, তারা আসতে একটু লেট করতেছে। এখন সূর্য ডুবে যাবে, আমার নবী তো বলেছেন সূর্যাস্তের সাথে সাথে। আমার Allah পাক সূর্যকে নির্দেশ দিলেন, এই সূর্য আমার মাহবুব নবীর নুরানি জবান থেকে যখন বের হয়েছে সূর্যাস্তের সাথে সাথে আসবে, তাহলে সূর্য তুমি অস্তে যাওয়ার ধার প্রান্তে দাঁড়িয়ে থাকো, যতক্ষণ পর্যন্ত কাফেলা আসবে না, সময় যাবে কিন্তু সূর্য তুমি দাঁড়িয়ে থাকবে, যখন কাফেলা আসবে তখন তুমি অস্ত যাবে। এখন সূর্য অস্ত যাচ্ছে না, আপন জায়গায় দাঁড়িয়ে আছে, এখন সময় গড়াচ্ছে, সময় তো অতিবাহিত হচ্ছে। মানুষ চিন্তা করতেছে কিরে সময় হয়ে গেল কিন্তু সূর্য ডুবতেছে না, ব্যাপারটা কি? তখন ওই কাফেলা যখন মক্কা শরীফ এসে গেছে, সূর্য ডুবে গেছে। এখন তাদের থেকে জিজ্ঞাসা করা হলো, কি সমস্যা তোমাদের, লেট হয়েছে মনে হয়? বলে হ্যাঁ, পথিমধ্যে একটু সমস্যা হয়েছিল, এরকম এরকম ব্যাপার, আমার আমরা কাফেলা এভাবে এসেছি। বলে আপনারা কি আইন আইনের মধ্যে ওঁট আপনাদের সামনে ছিল, আপনারা কি পিছনে ছিলেন? বলে ছিলাম তো। কে বলছে? বলে মোহাম্মদ আরবি বলছে। এটা তো ঠিক হলো। এই পুরা ঘটনা যখন দেখছে তারা তখন বলতেছে এটা জাদু ছাড়া আর কিছু নেই। তারপরেও মানে নাই আরবের কাফেরেরা। তাহলে সশরীরে মেরাজ যারা মানে নাই এরা কাদের অনুসারে আপনারা একটু চিন্তা করে দেখেন। আমার নবীজি, আজকে আমি এই ঘটনাগুলো বলতেছি মেরাজের পক্ষে, আগামী জুমাতে Allah যদি হায়াতে বাঁচিয়ে রাখে মেরাজের কিছু আলোচনা ধারাবাহিক আপনাদের সামনে আমি করব। আজকে আমি দলিলগুলো দিয়ে যাচ্ছি। এই আমার নবীজির পক্ষ থেকে রুমের প্রধান, রুমের বাদশাহ, যাদের উপাধি কাইসরের রুম ছিল, ইরানের বাদশাদেরকে কেসরা বলতো, আর রুমের বাদশাদের উপাধি ছিল কাইসর। এ কাইসরের রুমের কাছে আমার নবীর পক্ষ থেকে ডেলিগেট হজরতে সৈয়দনা দাহিয়া কলবির নেতৃত্বে গিয়েছে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। ওই কাইসরের রুমের দরবারে গিয়ে ইসলামের দাওয়াত যখন দেওয়া হচ্ছে, তখন ওই কাইসরের রুম বলল, আপনাদের ওখান থেকে আমাদের এখানে ব্যবসায়ী কাফেলা আসছে, আমি জেনেছি, ওই কাফেলা আমি ডাকবো, এদের থেকে আপনাদের নবীর পক্ষে একটু জিজ্ঞাসা করব, কারণ আপনারা তো মুসলমান, নবীর পক্ষ অবশ্য বলবেন। যে ব্যবসায়ী ওরা তো কোনো ইমান আনে নাই, ওরা কি বলে একটু দেখি, ওদের থেকে একটু যাচাই বাছাই করব। এখন ওই কাফেলা কাইসারের রুমের দরবারে উপস্থিত করা হলো। সেখানে প্রধান ছিলেন হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরবর্তীতে কলমা পড়েছেন, কিন্তু তখন কলমা পড়েন নাই, তখন আবু সুফিয়ান ছিলেন। এখন আসার পর কাইসারের রুম জিজ্ঞাসা করতেছে, আপনারা তো মক্কা থেকে এসেছেন? বলে হ্যাঁ, আমরা মক্কা থেকে এসেছি। ওখানে একজন কি নবুয়তের দাবা করেছেন? বলে হ্যাঁ, আমাদের কোরাইশ বংশের Muhammad বিন আবদুল্লাহ, উনি নিজেকে নবী দাবি করতেছে, আমাদের পূর্ববর্তী পুরুষের ধর্ম থেকে সরানোর জন্য চেষ্টা করতেছে, এখন কি করা যাবে? এরকম বলতে বলতে বলে, আপনাকে একটা ঘটনা বললে আপনি বুঝবেন যে উনি মিথ্যুক। উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ। তখন আবু সুফিয়ান ওই কাইসারের রুমের সামনে মেরাজের ঘটনা বলতে লাগলো। বলতেছে, দেখেন উনি কি অবান্তর কথাবার্তা বলে, অবিশ্বাস্য কথাবার্তা বলে। উনি একসময় বলেছিলেন রাতের অল্প ভাগে নাকি উনি মসজিদ হারাম থেকে মসজিদ আকসায় গিয়েছেন, এটা কিরকম? এবং উনি বলেছেন ওখানে একটা পাথরের মধ্যে হযরত জিবরিল নাকি নুরানি আঙ্গুল দিয়ে ইশারা করাতে ওই পাথর ছিদ্র হয়ে গেছে, আর ওই ছিদ্রের মধ্যে পাথরের সাথে রশি লাগিয়ে ওই ওনার বোরাককে বাঁধা হয়েছে। তারপর ওনার জন্য বাবে Muhammad নাকি খোলা ছিল, আর সমস্ত নবীগণের নাকি উনি ইমামতি করেছেন। এই কথা বলতে না বলতে কাইসরের রুমের দরবারে ইসাইদের সে যুগের বড় আলেম, যিনি মসজিদ উনি যা করতেছে এগুলো তো আমি আসমানি কিতাবে পেয়েছি। সাথে সাথে যে রাত্রিতে ওই নবীর মেরাজ হয়েছিল, আমি তোর আগে থেকে বাইতুল মুকাদ্দাসের দরজা জানালা বন্ধ করে ঘুমাই, কিন্তু আমি দেখলাম সে সব দরজা বন্ধ করে দিয়েছি, একটা দরজা কোনো রকমে বন্ধ করা যাচ্ছে না, কোনোভাবেই আমি একটা দরজা বন্ধ করতে পারতেছি না। এখন আমি মানুষজন নিয়ে পর্যন্ত দলবল নিয়ে চেষ্টা করেছি, মিস্ত্রি এনেছি, কেউ দরজা বন্ধ করতে পারে নাই। তারপর সিদ্ধান্ত নিলাম তোমরা ঘরে ঘরে চলে যাও, আমি দরজা খোলা রেখে ঘুমিয়ে পড়ব। আমি ঘুমালাম, কিন্তু রাত আমার ঘুম আসতেছে না। রাত জেগে আমি চিন্তা করতেছি ব্যাপারটা কি, এই দরজা বন্ধ হচ্ছে না কেন? এত লোক দিয়ে বন্ধ করার চেষ্টা করলাম, মিস্ত্রি আনলাম, ব্যাপার কি? আচ্ছা সকালবেলা দেখব। এখন সকালবেলা এসে দেখি দরজা আমি বন্ধ করতে গেলাম, এটা আস্তে করে সুন্দরভাবে বন্ধ হয়ে গেছে।
তখন আমি চিন্তা করতেছি যে আসমানি কিতাবগুলোর মধ্যে রয়েছে আখরি জামানার নবী যিনি হবেন উনি এই পথে আসবেন, মসজিদ আকসায় বাবে Muhammad দিয়ে ঢুকবেন, আসমানি কিতাবে আছে। তাহলে কি ওই নবী এই আজকে রাত্রে মেরাজ করেছেন? এখন আমি চিন্তায় পড়লাম। আবার একটু বের হলাম, দেখলাম একটা বড় পাথর, যে পাথরের কথা আসমানি কিতাবের মধ্যে আছে যে ওই নবীর বোরাক নাকি ওই পাথরের মধ্যে বাঁধা হবে। দেখলাম পাথরের মধ্যে ছিদ্র আছে, ওই রশি দিয়ে বোরাক বাঁধার চিহ্ন সেখানে রয়ে গেছে। আর সকালবেলা।